চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মোহাম্মদ ফরহাদ হোসেন হলের সেই ছোট্ট রুমটি ছিল তিন বন্ধুর আশ্রয়। সাবাব, আসিফ আর অরিত্র তিনজনেই থাকতো একসাথে। রুমের খাট এখনো ঠিকঠাকভাবে বিছানো, মশারিটাও টাঙানো আছে, তবে তারা কেউ নেই। সাবাবের নিথর দেহ ফিরেছে উত্তাল সমুদ্র থেকে, কিন্তু আসিফ আর অরিত্র তারা এখনো সাগরের বুকে নিখোঁজ। বন্ধুরা কাঁদছে, বিশ্ববিদ্যালয়ে নেমে এসেছে শোকের ছায়া। কেউ বিশ্বাস করতে পারছে না এক রাতেই সব বদলে গেল। জীবন কতটা অনিশ্চিত, তাই না? এক মুহূর্ত আগেও যারা ভবিষ্যতের স্বপ্নে বিভোর ছিল, পরের মুহূর্তেই তারা ইতিহাস হয়ে যায়। একদিন আগে যারা ক্লাসে হাসাহাসি করেছে, পরদিন তাদের স্মৃতিতে বানানো হয় পোস্টার। হল জুড়ে শোকের ছায়া। বন্ধুরা কেউ কথা বলতে পারছে না, কেউ শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে সেই শূন্য বিছানার দিকে, যেখানে আর কেউ ঘুমাবে না, আর কেউ জেগে বলবে না, ভাই ক্লাসে যাবি না? জানা যায়, গত সোমবার রাতে তাদের পরীক্ষা শেষ হওয়ার পর ছুটি উপভোগের উদ্দেশ্যে পাঁচজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিজেদের উদ্যোগে কক্সবাজারের দিকে যাত্রা শুরু করেন। এই পাঁচজন বন্ধু ছিলেন ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের তেইশ চব্বিশ সেশনের শিক্ষার্থী, যারা শহীদ মোহাম্মদ ফরহাদ হোসেন হলের বাসিন্দা ছিলেন। তারা নিজেদের পরিকল্পনা অনুযায়ী রাতের যাত্রা শেষ করে ভোর পাঁচটার দিকে কক্সবাজারের হিমছড়ি সৈকতে পৌঁছান। সেখানে তাদের উদ্দেশ্য ছিল সমুদ্রে গোসল করে শুরুটা একটা আনন্দময়ভাবে শুরু করা। তিনজন সাবাব, আসিফ আর অরিত্র জলে গভীরে চলে যান, যখন বাকি দুজন তীরে বসে অপেক্ষা করছিলেন। হঠাৎ সমুদ্রে প্রবল ঢেউ এবং তীব্র স্রোতের তোড়ে তারা নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। স্থানীয় জেলেদের বর্ণনা অনুযায়ী জলের গভীরে লুকানো খাল এবং অপ্রত্যাশিত স্রোতের কারণে তারা তলিয়ে যান, যা এই অঞ্চলে প্রায় দুর্ঘটনার কারণ হিসেবে চিহ্নিত করা হয়। ঘটনার পর স্থানীয় জেলেরা প্রথমে উদ্ধার কাজ শুরু করেন। সকাল সাতটার দিকে এই অভিযান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কে এম সাদনান সাবাব রহমানের মরদেহ প্রথমে উদ্ধার করা হয়, যিনি ঢাকার মিরপুর এলাকার বাসিন্দা ছিলেন। তবে আসিফ আহমেদ এবং অরিত্র হাসান যথাক্রমে বগুড়ার নারুলি এবং দক্ষিণ সোনসোনিয়া গ্রামের বাসিন্দা, এখনও নিখোঁজ রয়েছেন। পরবর্তীতে ফায়ার সার্ভিস এবং ট্যুরিস্ট পুলিশের ডুবুরি দল অভিযানে যোগ দেওয়ায় উদ্ধার কাজ আরও ব্যাপক আকার গ্রহণ করে। তবে সমুদ্রের উত্তালতা, প্রবল হাওয়া এবং সীমিত উদ্ধার সরঞ্জামের অভাবে আসিফ ও অরিত্রকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। জীবনরক্ষকদের মতে, হিমছড়ি সৈকতের মতো জনপ্রিয় পর্যটনস্থলে পর্যাপ্ত সতর্কতা ও সুরক্ষা ব্যবস্থার অভাব এই ধরনের দুর্ঘটনার মূল কারণ। তাদের বর্ণনা অনুযায়ী, সৈকতে সীমিত জীবনরক্ষক বাহিনী এবং কোনো সফল সতর্কীকরণ ব্যবস্থার ঘাটতি থাকায় এই ঘটনা এড়ানো যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, সমুদ্রের স্রোত এবং লুকানো খাল সম্পর্কে পর্যটকদের সচেতনতা বাড়ানোর জন্য দ্রুত পদক্ষেপ নেওয়াটা প্রয়োজন। এই দুর্ঘটনা শিক্ষার্থীদের পরিবার, বন্ধু-বান্ধব এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে গভীরভাবে শোক সৃষ্টি করেছে এবং এটি একটি স্মরণীয় প্রশ্ন উত্থাপন করেছে, জীবনের অনিশ্চয়তা এড়ানোর জন্য কতটা সতর্ক থাকা প্রয়োজন। এই হৃদয় বিদারক দুর্ঘটনার পর কে এম সাদনান সাবাব বলেন, রিপিট, এই হৃদয় বিদারক দুর্ঘটনার পর কে এম সাদনান সাবাব রহমান, আসিফ আহমেদ, অরিত্র হাসানের পরিবার, বন্ধুবান্ধব, সহপাঠী এবং তাদের নিকটজন সবাই অতল গভীর স্তব্ধতায় আচ্ছন্ন হয়ে পড়েছেন। এই তিনজন ছাত্রের হাসির কথা, তাদের অপরিমেয় স্বপ্ন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ যে কত অল্প সময়ের মধ্যে এমনভাবে অন্ধকারে হারিয়ে যাবে তা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। তাদের জীবন ছিল আশার আলো, তাদের উচ্চাকাঙ্ক্ষা ছিল চারপাশে আনন্দ ছড়ানোর মাধ্যম, কিন্তু এই আকস্মিক দুর্ঘটনা সেই সব কিছু কেড়ে নিয়ে গেছে। পরিবারের সদস্যরা এখন অশ্রুপ্লাবিত চোখে তাদের স্মৃতি বুকে ধরে রাখতে চাইছেন। সাবাবের মা বাবা, আসিফের ভাই বোন, অরিত্রের প্রিয়জন সবাই যেন এক অপরিমেয় শূন্যতায় নিজেদের হারিয়ে ফেলেছেন। বন্ধুদের মুখে আর কোনো হাসি নেই, তাদের কথা থেমে গেছে এবং নীরবতা যেন তাদের হৃদয়ের কান্না প্রকাশ করেছে। সহপাঠীরা তাদের খালি বেঞ্চে দেখে মনে মনে কাঁদছেন, যেখানে একসময় তাদের চড়ুই পাখির মতো চঞ্চলতা ছিল। এই ঘটনা তাদের জীবন থেকে একটি অপরিমেয় আলো নিয়ে গেছে, যা আর ফিরে আসবে না। এখন শুধু তাদের স্মৃতি, তাদের হাসি, তাদের কথা, তাদের স্বপ্ন বুকে ধরে রাখা ছাড়া আর কিছুই বাকি নেই, যা শুধুমাত্র অতীতের একটি ছায়াময় আলো হয়ে বেঁচে থাকবে।